এই যে এই প্রসেসটা দেখছো, এই প্রসেসটা কিন্তু অনেকক্ষণ থেকে চলছে, মানে প্রায় 1 মিনিট 2 মিনিট হয়ে গেল এই প্রসেসটা চলছে, কিন্তু কমপ্লিট হচ্ছে না। দেখা যাক কমপ্লিট হয় কি না, তোমাদের সাথে ওটাই শেয়ার করবো।
তো দেখো ওদিক থেকে আবার এদিকে ঘুরে ঘুরে এসে গেছে। তো পুরোটা যদি কভার করতে যাই তো হবে না, ওটা অনেকক্ষণ সময় লাগবে, অনেকটা লেট হয়ে যাবে। তো সেই জন্য স্পিড করে দিয়েছি, স্পিড করে তোমাদেরকে দেখাচ্ছি। ও হাতটার জন্য খালি হতে পারছে না পাল্টিটা, হাতটা গার্ড হয়েছে। চলো একটু হাতটা সরিয়ে দেখি ও মাথা তুলতে পারে কি না। এই দেখো, তো চলো কমপ্লিট ওর। পুচুমা দেখি মা এদিকে তাকাও, তাকাও সোনা, কই অপু সোনা তাকাও মা। এই তো very good, very good Apu সোনা, ভেরি গুড। অপু, অপু মা আমার, তাকাও মা। অপু, অপু মা আমার, অপু মা তাকায়। হাই বলো সকলকে, হাই বলো, হাই বলে দাও।